হাই, আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী খুব শীঘ্রই যে পলাতক হয়েছে দেশ থেকে, বেশি দিন হয়নি, 2 মাসের কাছাকাছি, সেই প্রাক্তন প্রধানমন্ত্রীর জন্মদিন ছিল 78তম জন্মদিন। এই জন্মদিন সৌজন্যে বাংলাদেশের নানান অঞ্চলে, নানান জেলাতে, নানান উপজেলাতে নানান ধরনের আয়োজন হয়েছে। সে আয়োজনটা কতটুকু সার্থক হয়েছে বা সে আয়োজনটা কতটুকু মানুষ করতে পেরেছে সেটা যদি দেখতে চাই, সেটা যদি জানতে চাই, তাহলে দেখতে হবে প্রথমেই রাজু ভাস্কর্যের চিত্র। আমরা চলুন রাজু ভাস্কর্যের চিত্রটা একটু দেখি।
জুতা নিক্ষেপ করছেন শেখ হাসিনার জন্মদিনে এবং সেই জন্মদিনকে উপেক্ষা করে জুতা নিক্ষেপ করে তারা কিন্তু ক্ষোভ প্রকাশ করছে এবং সেই জুতা নিক্ষেপের মাধ্যমে তারা কিন্তু ইতোমধ্যেই মজো উপহার পাচ্ছেন। দর্শক, আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করি, এই মুহূর্তে কিন্তু আপনারা লক্ষ্য করছেন। ভাই, জুতা নিক্ষেপ করতে যান, পরে ইন্টারভিউ নেন, পরে ইন্টারভিউ নেন, জুতা নিক্ষেপ করতে। দর্শক, আপনারা দেখছেন যে রাজু ভাস্কর্যের পেছনে কিন্তু তা একটি প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, স্বৈরাচার শেখ হাসিনার কিন্তু যে ছবি রয়েছেন, সেই ছবিতে কিন্তু জুতা নিক্ষেপ করে কিন্তু ক্ষোভ প্রকাশ করছে এবং আজকে যে জন্মদিন, সেই জন্মদিনে তাদের এটির মাধ্যমে তাকে কিন্তু সংবর্ধনা দিচ্ছেন। দর্শক, এই জুতা নিক্ষেপের মাধ্যমে কিন্তু তারা উপহার পাচ্ছেন একটি করে মজো। আরে ভাই, দর্শক, আমরা কিন্তু নিচে যে জুতাগুলো দেখছি, এই জুতাগুলো কিন্তু নিক্ষেপের মাধ্যমে তারা পরেছে। সেই জুতা নিক্ষেপের পরে কিন্তু ইতোমধ্যে
আমরা রাজু ভাস্কর্যের চিত্রটা দেখলাম। রাজু ভাস্কর্যের চিত্রটা দেখে আমরা খুবই মর্মাহত হলাম, খুবই লজ্জিত হলাম যে একটা দেশের প্রাক্তন প্রধানমন্ত্রী, তার কৃতকর্ম কতটা জঘন্য ছিল, কতটা খারাপ ছিল, যে কারণে জনগণ তাকে এইভাবেই ধিক্কার জানাচ্ছে বা এভাবে তাকে বয়কট করতেছে। তো ভবিষ্যতে যারা দেশের রাষ্ট্র পরিচালনার কাজে আসবেন বা থাকবেন বা আছেন, সবার জন্য এটা প্রযোজ্য। আশা করব আপনারা সবাই এই পথ অনুসরণ করবেন না, যে পথে আপনাদেরকে জনগণ এভাবে লাঞ্ছিত করবে, এভাবে অপদস্থ করবে এবং এইভাবে আপনাদেরকে স্মরণ করবে। তো আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। পরবর্তী অংশটুকু দেখতে থাকুন, ভিডিও দেখলে বুঝতে পারবেন যে এটা শেষ কোথায়।
দর্শক, আমরা কিন্তু নিচে যে জুতাগুলো দেখছি, এই জুতাগুলো কিন্তু নিক্ষেপের মাধ্যমে তারা পরেছে। সেই জুতা নিক্ষেপের পরে কিন্তু ইতিমধ্যে আপনারা লক্ষ্য করছেন যে সাধারণ যারা জনগণ রয়েছে, শিক্ষার্থী রয়েছে, তারা এই জুতাগুলো কালেক্ট করে যারা জুতা নিক্ষেপ করছেন তাদেরকে দেওয়া হচ্ছে এবং ইতিমধ্যেই তারা ক্ষোভ প্রকাশ করছেন জুতা নিক্ষেপের মাধ্যমে। ভাই একটু যদি কথা বলতেন ভাই, মারবেন আপনি? আপনি কে? মানে আপনি শিক্ষার্থী না আপনি রিক্সা চালক নাকি মানে কি করেন আপনি? আপনি সাধারণ জনগণ। আচ্ছা, আপনি জুতা মারতে আসছেন কেন, জুতা নিক্ষেপ করতে আসছেন কেন যদি বলতেন? দর্শক, ইতিমধ্যে কিন্তু উপচে পড়া ভিড় কিন্তু আমরা লক্ষ্য করছি, যেখানে কিনা আপনারা লক্ষ্য করছেন সাধারণ জনগণ কিন্তু জুতা নিক্ষেপ করছেন স্বৈরাচার শেখ হাসিনার প্রতিছবি, যেখানে সেই ছবিতে কিন্তু আজকের জন্মদিন উপলক্ষে তাকে জুতা নিক্ষেপ করে এবং লাথি মেরে কিন্তু একজন আমরা লক্ষ্য। ভাই একটু পেছনে আসেন, ভাই একটু পেছনে আসেন।
দৃষ্টান্তমূলক বিচার তারা পায়, আমরা সেই আশা করব এই ইন্টারিম গভর্নমেন্টের কাছে।
এই আমি নিচে আছি।
আমরা ভারতের সাথে যেহেতু আমাদের একটা চুক্তি আছে, বন্দি বিনিময় চুক্তি, আপনারা জানেন, সেই বন্দি বিনিময় চুক্তির রেশ ধরে আমরাকে বাংলাদেশে এনে তাকে যথাযথ শাস্তি নিশ্চিত করার জন্য আমরা সেই সরকারের কাছে অনুরোধ জানাই।
আরে ভাই
প্রতিটা হত্যার বিচার হবে, গণহত্যার বিচার হবে, প্রতিটা মামলা এগুলা তদন্ত সাপেক্ষে সবগুলোর বিচার করার জন্য এই সরকারের কাছে জোরালো অনুরোধ জানাই শেখ হাসিনাকে বাংলাদেশের। এবং যারা ভারতে পালিয়ে গেছে, আপনারা জানেন ইন্টারিম গভর্নমেন্ট বসার পরে ভারতে অনেক লোক পালিয়ে গেছে।
ভাই
এই যারা যারা পালিয়ে গেছে তাদেরকে দেশে এনে তারা যত টাকা বাংলাদেশ থেকে পাচার করেছে সমস্ত টাকা
একটু কথা বলি। আজকে জুতা মেরে নিক্ষেপ করা হচ্ছে, আসলে তিনি তো একজন সাবেক প্রধানমন্ত্রী, সেই হিসেবে আপনি কিভাবে দেখছেন?
এনে বিচারের আওতায় আনার জন্য আমরা জোর
দেখুন, তিনি গত 15 বছরে বাংলাদেশের মানুষের, বাংলাদেশের দেশের স্বার্থের বাইরে গিয়ে বাংলাদেশের মানুষকে যেভাবে শোষণ, নির্যাতন এবং নিষ্পেষণ করেছে, গুম, খুন, হত্যা, বিরোধী দল হলেই তাকে ক্রস ফায়ার দেওয়া সহ সকল কাজের দায় কিন্তু তার। এবং লাস্ট ঘটনায় জুলাইতে যেই শিক্ষার্থীদেরকে গণহত্যা চালানো হয়েছে, এই শিক্ষার্থীদের গণহত্যা চালালে শিক্ষার্থীদের মধ্যে যে ক্ষোভের জন্ম নিয়েছিল, সেই ক্ষোভ থেকেই কিন্তু গণ অভ্যুত্থান হয়েছে। গণ অভ্যুত্থানের ঘোষণা ছিল ফ্যাসিবাদের পতন এবং ফ্যাসিবাদী ব্যবস্থার সম্পূর্ণ বিলোপ নিশ্চিত, যাতে করে বাংলাদেশে আর কখনো খুনি হাসিনার মতো ফ্যাসিবাদের জন্ম না নেয় বা নব্য কোনো ফ্যাসিবাদ তৈরি না হতে পারে, সেই লক্ষ্যেই কিন্তু আজকের এই গণজুতা নিক্ষেপ কর্মসূচি গ্রহণ করা হয়েছে, যাতে করে সকল শাসকের প্রতি একটা বার্তা থাকে যে আসলে যে একজন ফ্যাসিস্টের পরিণতি কি হতে পারে, সেটি কিন্তু বাংলাদেশের মানুষকে জানান দেওয়া এবং সচেতনতা তৈরি করার জন্য কিন্তু আজকের এই কর্মসূচি।
খুনি হাসিনার জন্মদিন। আপনারা এটা হচ্ছে পৃথিবীর ইতিহাসে একটি জঘন্যতম দিন হিসাবে আজকে পরিগণিত হয়েছে। আপনারা জানেন বাংলাদেশের মানুষ তাকে কি পরিমাণ ঘৃণা করে, সেই ঘৃণার বহিঃপ্রকাশ আপনারা আজকে দেখতে পাচ্ছেন। স্বৈরাচারের জন্মদিন 28শে সেপ্টেম্বর আমরা এইভাবে পালন করছি। যদি তার মুখে আমরা এইভাবে সরাসরি জুতা নিক্ষেপ করতে পারতাম তাহলে আমাদের আরো ভালো ভালো লাগতো। আমরা এই কর্মসূচির মাধ্যমে বাংলাদেশের মানুষকে আহ্বান জানাবো, আপনারা
এটি কার পক্ষ থেকে হচ্ছে?
এটি বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের পক্ষ থেকে এই কর্মসূচি গ্রহণ করা হয়েছে।
স্বৈরাচারী খুনি হাসিনার জন্মদিন উপলক্ষে সারা বাংলাদেশে এইবার আপনারা পালন করুন, স্বতঃস্ফূর্তভাবে পালন করুন।
এই কর্মসূচি কোনো ব্যানারের না, কোনো দলের না, কোনো গোষ্ঠীর না, এই কর্মসূচি গোটা বাংলাদেশের মানুষের সকলের।
আপনারা দেখেছেন আমি জুতা মেরেছি, 6টার ভিতরে 5টা গায়ে লেগেছে।
কেননা বাংলাদেশের মানুষ আর কোনো ফ্যাসিবাদ, আর কোনো কখনো ফ্যাসিস্ট, আর কোনো খুনিকে বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসাবে দেখতে চায় না।
আমি একটি মজা এখানে আমি খুবই খুশি। আপনারা দলে দলে আসুন, স্বৈরাচারকে জুতা মারুন এবং মোজো এবং কোকা কোলা জিতেন।
সেই লক্ষ্যে প্রত্যেক রাজনৈতিক দল সহ সকলকে সতর্ক করার লক্ষ্যেই কিন্তু আজকের এই গণ জুতা নিক্ষেপ কর্মসূচি। এটি একটি দৃষ্টান্ত হয়ে থাকবে যে বাংলার মানুষের কাছে যে কোনো ফ্যাসিস্টের পরিণতি কি হতে পারে সেটা কিন্তু আসলে বাংলার মানুষের কাছে নজির দৃষ্টান্ত হয়ে থাকবে।
আপনারা দূরে দূরে দাঁড়িয়ে থাকবেন না,
দর্শক, আপনারা ইতিমধ্যে লক্ষ্য করছেন ফেস the people থেকে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করি, ইতিমধ্যে কিন্তু এখানে জুতা নিক্ষেপ করে যারা জুতা নিক্ষেপ করছেন তারা কিন্তু একটু করে মজা উপহার পাচ্ছেন এবং সেই মজা উপহার কিন্তু দিচ্ছেন সাধারণ শিক্ষার্থীরাই।
আপনারা দূরে দূরে দাঁড়িয়ে থাকবেন না, আসুন স্বৈরাচারকে জুতা নিক্ষেপ করুন। আপনারা আসুন স্বৈরাচারকে জুতা নিক্ষেপ করুন। স্বৈরাচারকে জুতা মারুন,
ওই মিয়া
হাই হাই ভাই, কই দিলেন?
কমে গেছে মিলিয়ন 100।
তুমি একটু মুছে দাও তো আর।